হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight। বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের কাজী নজরুল ইসলাম রচিত আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটি নিয়ে আলোচনা করব। এই কবিতাটিতে কবি কাজী নজরুল ইসলাম সৃষ্টি সুখের আনন্দ অসাধারণ আবেগ ও উচ্ছ্বাসের মধ্যে ব্যক্ত করেছেন। কাজী নজরুল ইসলামের বিখ্যাত কয়েকটি কবিতার অন্যতম একটি হলো আজ সৃষ্টি সুখের উল্লাসে। কবিতাটি তার দোলন চাপা কাব্যগ্রন্থ থেকে সংক্ষেপিত আকারে চয়ন করা হয়েছে। চলো বন্ধুরা, তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, কবিতা নিয়ে আলোচনা করার আগে চলো আমরা কাজী নজরুল ইসলাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। কবি কাজী নজরুল ইসলাম এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় সালে পঁচিশে মে আঠারোশো নিরানব্বই ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার লেখায় তিনি সামাজিক অবিচার ও পরাধীনতার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং তাই তাকে বিদ্রোহী কবি বলা হয়। তিনি কবিতা, উপন্যাস, নাটক, ছোট গল্প, প্রবন্ধ ইত্যাদি রচনা করেছেন। তার উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে বিষের বাঁশি, ছায়ানট, প্রলয় শিখা, চক্রবাক, সিন্ধু হিন্দোল, ব্যথার দান, রিক্তের বেদন, শিউলিমালা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা ইত্যাদি। মাত্র চল্লিশ বছর বয়সে কবি দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে বাকশক্তি হারিয়ে ফেলেন। তার অসাধারণ সাহিত্যকীর্তির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে সম্মানসূচক ডিলিট উপাধি প্রদান করেন। উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর সালে কবি ঢাকার পিজি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ সংলগ্ন প্রাঙ্গণে তাকে পরিপূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়। বন্ধুরা, চলো এবার কবিতাটি জেনে নেই। আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। বন্ধুরা, এখানে খুন হাসে বলতে বোঝানো হয়েছে রক্ত হাসে, অর্থাৎ নতুন সৃষ্টির কারণে কবির মুখ, ঠোঁট, চোখ সব কিছু হাসছে। কবি এখানে মূলত বলতে চেয়েছেন যে তার সমস্ত অস্তিত্ব জুড়েই রয়েছে খুশির জোয়ার। এই খুশিতে তার সমস্ত শরীর ও মন জুড়ে হাসির বন্যা বয়ে যাচ্ছে, তার প্রাণে উচ্ছ্বাসের ধারা প্রবাহিত হচ্ছে। কবির কাছে নতুন সৃষ্টি মানেই আনন্দের অনুভূতি। এই সৃষ্টির মাধ্যমে কবি তার সমস্ত বাধাকে জয় করতে সক্ষম হয়েছেন।
বন্ধুরা, এরপর কবিতায় বলা হয়েছে, আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে বানডাকি ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে, আসলো হাসি আসলো কাঁদন, মুক্তি এলো আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে। এখানে রুদ্ধ বলতে বোঝানো হয়েছে আবদ্ধ, আর পল্ললে মানে হলো ক্ষুদ্র জলাশয়। এই লাইনগুলোতে কবি নিজের মনকে শুকিয়ে যাওয়া ক্ষুদ্র জলাশয়ের সাথে তুলনা করেছেন এবং নতুন সৃষ্টির কারণে সেখানে বান ভেঙে পানি এসেছে, অর্থাৎ তার মনকে আবার সতেজ করে তুলেছে তার নতুন সৃষ্টি। বন্ধুরা, কল্লোল শব্দের অর্থ হলো ঢেউ বা জলস্রোতের কলকল শব্দ, অর্থাৎ এতদিন কবির মন ক্ষুদ্র জলাশয়ে আবদ্ধ ছিল, কিন্তু নতুন সৃষ্টির কারণে সেই ছোট্ট জলাশয়ে জলস্রোতের ধারা প্রবাহিত হচ্ছে। কবি আরও বুঝিয়েছেন যে এই সৃষ্টির জন্য তাকে অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হয়েছে। সেই চলার পথটি কখনো ছিল হাসির, আবার কখনো কান্নার, কখনো সেখানে প্রচুর বাধা এসেছে, আবার সেখানেই মুক্তির পথ উন্মোচিত হয়েছে। আর আজকে যখন কবি অবশেষে তার সৃষ্টিতে সক্ষম হয়েছেন, তখন সেই বিষাদময় দিনগুলোর কথা ভেবে তার অন্তরে তৃপ্তি আসে। বন্ধুরা, এরপর কবিতায় দেখা যায় যে আসলো উদাস শোষল হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছোটে পিনাক পানের শুল আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে, আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ্য বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। বন্ধুরা, কবি এখানে বিভিন্ন চিত্রকল্পের মাধ্যমে তার খুশির কথা তুলে ধরেছেন। নতুন সৃষ্টির আনন্দে কবির মনের সাগরের মতো ফুলে উঠেছে, অর্থাৎ প্রসারিত হয়ে গিয়েছে, নদী দুলে উঠেছে, যার অর্থ হচ্ছে কবির মনে যেই খুশির জোয়ার এসেছে তা তার সমস্ত প্রাণে দোলা দিয়ে গেছে। এইখানে মূলত কবি তার মনের খুশির বিভিন্ন উপমার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। এরপর কবি বলেছেন, গগন থেকে চক্র ছুটে যাচ্ছে। চক্র বলতে এখানে বিষ্ণুর হাতের সুদর্শন চক্রের কথা বোঝানো হয়েছে, যা অন্যায় বিনাশ করে, অর্থাৎ নজরুল ইসলাম অন্যায় বিনাশ করার ইঙ্গিত দিচ্ছেন। তিনি মূলত ব্রিটিশরা ভারতবাসীর উপর যে অন্যায় অত্যাচার করেছেন তা বিনাশ করার কথা তুলে ধরেছেন। এরপর পিনাক পানির শূল বলতে শিবের হাতের ত্রিশূলকে বোঝানো হয়েছে, যা অন্যায়কে বিনাশ করে। বন্ধুরা, এরপর ধূমকেতু আর উল্কাতে বলতে কবি যুদ্ধের কথা বলতে চেয়েছেন এবং সৃষ্টি উল্টানো বলতে বোঝানো হয়েছে পরাধীন ভারত থেকে স্বাধীন ভারত লাভের কথা এবং নতুন ভারত প্রতিষ্ঠিত হবে এটি মনে করে তার হৃদয়ে লক্ষ্য বাগানের ফুল হাসে, অর্থাৎ এইখানে তার মনের খুশিকে প্রকাশ করার জন্য লক্ষ্য বাগানের ফুলের হাসির সাথে তুলনা করেছেন। কবি আজ আনন্দিত, উচ্ছ্বাসিত এবং সার্থক।
বন্ধুরা, এরপর কবিতায় বলা হয়েছে যে আজ হাসল আগুন, শসল ফাগুন, মদন মারে খুনমা খাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল, ফাগ লাগে ওই দিকবাসে গো দিকবালিকার পিতবাসে। আজ রঙন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। হিন্দু পুরাণ মতে মদন হল প্রেমের দেবতা। এখানে খুন বলতে বোঝানো হয়েছে রক্ত, আর তুন হলো তীর, অর্থাৎ মদনের রক্তমাখা তীর নিক্ষেপের ফলে পলাশ, অশোক, শিমুল এই টকটকে লাল রঙের তিনটি ফুল ঘায়েল হয়েছে। এখানে লাল রঙের মাধ্যমে কবি তার খুশি এবং বিপ্লব একসাথে একাকার হয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন। ফাগ মানে হলো বাসন্তী, আর হিন্দু পুরাণ মতে দশটি দিকে দশটি বালিকা রয়েছে, আর সৃষ্টির আনন্দে দিক বালিকারা বাসন্তী রঙের কাপড়ে সেজে আছেন বলে নজরুল ধারণা করেন। মূলত এই চরণগুলোতে কবি আনন্দ উল্লাসের সৌন্দর্য এবং তার চারপাশের নানা রঙের কথা তুলে ধরেছেন। বন্ধুরা, এরপর কবিতায় রয়েছে, আজ কপট কোপের তুন ধরি, ওই আসলো যত সুন্দরী, কারুর পায়ে বুক ডলাখুন কেউ বা আগুন, কেউ মানেনি চোখের জলে বুক ভাসে, তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বানের বিনা মোর পাশে, ওই তাদের কথা শোনাই তাদের আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। এখানে মূলত নারীদের সৌন্দর্যের কথা বলা হয়েছে। কপট কোপের তুন বলতে বোঝানো হয়েছে যে নারীদের কৃত্রিমভাবে রাগ করা, অর্থাৎ অভিমান দেখানো, এবং এটিও কবি সৌন্দর্যের দৃষ্টিতে দেখেন। নারীর অভিমানের মাঝেও যে এক অপার সৌন্দর্য লুকিয়ে থাকে তাও কবির চোখ এড়ায়নি। বন্ধুরা, বুক ফাটে তাও মুখ ফোটে না হলো একটি প্রচলিত কথা। নারীরা কিছু কথা মুখে বলতে পারে না, অর্থাৎ তিনি নারীরা যে লাজুক এবং চাপা স্বভাবের হয় তাই বোঝাতে চেয়েছেন। এই নারী জাতির মনে কষ্টের বন্যা বয়ে গেলেও তারা কখনোই তা মুখে প্রকাশ করবে না, কিন্তু কবি সমস্ত নারী জাতির পক্ষ থেকে এ সকল কথা বলে দিয়েছেন এবং এই যে নীরবতার মধ্যেও তাদের দৃষ্টির ভাষা রয়েছে, এটিকেও কবি সৌন্দর্যের উৎস হিসাবে ধরে নিয়েছেন। বন্ধুরা, এরপর কবিতায় বলা হয়েছে যে আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধহারা ছন্দ মাতন, পাগলা গাজন উচ্ছ্বাসে, ওই আসলো আশ্বিন শিউলি শিথিল, হাসলো শিশির দুবঘাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। বন্ধুরা, এই চরণগুলোর দ্বারা কবিতার উচ্ছ্বাসের মাত্রা বোঝাতে চেয়েছেন।
পাগলা গাজন হলো শিবের গাজন। চৈত্র মাসে উপাসের পর শিব ভক্তরা গাজনের সময় চরম উচ্ছ্বাসে পৌঁছে যায়, যা দেখে মনে হয় তারাও শিবের সাথে মিশে একাত্মা হয়ে গিয়েছে। নতুন সৃষ্টির কারণে নজরুলের মনেও সেই একই রকম উচ্ছ্বাস। এখানে কবি আবার প্রাকৃতিক সৌন্দর্যের কথাও তুলে ধরেছেন। আশ্বিন মাসের বৃষ্টিতে দূর্বা ঘাসের ওপর সাদা শিউলি ফুল পড়ে থাকলে যে সৌন্দর্যের সৃষ্টি হয় তা দেখেও কবির মনে উচ্ছ্বাস হয়। বন্ধুরা, এরপর কবিতায় রয়েছে, আজ জাগল সাগর হাসল মরু, কাঁপল ভূধর কানন তরু, বিশ্ব ডুবান আসলো তুফান, উছলে উজান ভৈরবীদের গান ভাসে, মোর ডাইনে শিশু সদ্যজাত জড়ায় মরা বাম পাশে, মন ছুটছে গো আজ বলগাহারা অশ্ব যেন পাগলাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। বন্ধুরা, ইসলাম ধর্মে সাধারণত ডান দিক শুভ দিক এবং বাম দিকটিকে অশুভ দিক বলা হয়ে থাকে। এখানে সদ্যজাত শিশু সৃষ্টি, আনন্দ এবং সততার প্রতীক, তাই নজরুল এটি ডান পাশে রেখেছেন। অপরদিকে জীর্ণমৃত এ সকল জিনিস অশুভ হওয়ায় নজরুল এগুলোকে বাম পাশে রেখেছেন। অর্থাৎ কবি এখানে ব্রিটিশদের হাত থেকে দেশকে রক্ষা করে নতুন ভারতবর্ষ সৃষ্টি করতে চান। অর্থাৎ মনে মনে তিনি ভারতবর্ষের স্বাধীনতা চাইছেন। এরপর তিনি বলগাহারা অশ্ব বলতে বুঝিয়েছেন লাগামহীন ঘোড়া। এখানে তিনি বোঝাতে চেয়েছেন নতুন সৃষ্টির উল্লাসে তার মন লাগামহীন ঘোড়ার মতো খুশিতে ঘুরে বেড়াচ্ছে। কবির ভাবনায়, বিশ্বাসে ও জাগতিক নিয়মে এতদিন যেটি ছিল রুদ্ধ তা যেন আজ শত ধারায় উন্মুক্ত হয়ে পড়েছে। কবিতায় কবি সর্বত্রই অনুভব করেন সৃষ্টির কোলাহল, গতির উন্মাদনা, প্রাণের উচ্ছ্বাস আর মুক্তির আনন্দ। এই অফুরন্ত ভাবাবেগ ব্যক্ত করতে গিয়ে কবি যে কাব্য ভাষা প্রয়োগ করেছেন বাংলা কবিতার ইতিহাসে তা একান্তই নতুন ও প্রথাবিরোধী। এই কবিতার মধ্যে নজরুলের কাব্য প্রতিভার সকল মাত্রার আনন্দিত প্রকাশ লক্ষ্য করা যায়। বন্ধুরা, আশা করছি কবিতাটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই।
কবির ভাবনায়, বিশ্বাসে ও জাগতিক নিয়মে এতদিন যেটি ছিল রুদ্ধ, তা যেন আজ শতধারায় উন্মুক্ত হয়ে পড়েছে। কবিতায় কবি সর্বত্রই অনুভব করেন সৃষ্টির কোলাহল, গতির উন্মাদনা, প্রাণের উচ্ছ্বাস আর মুক্তির আনন্দ। এই অফুরন্ত ভাবাবেগ ব্যক্ত করতে গিয়ে কবি যে কাব্যভাষা প্রয়োগ করেছেন বাংলা কবিতার ইতিহাসে তা একান্তই নতুন ও প্রথাবিরোধী। এই কবিতার মধ্যে নজরুলের কাব্য প্রতিভার সকল মাত্রার আনন্দিত প্রকাশ লক্ষ্য করা যায়।